Thank you বন্ধুরা, thank you আমাদের সাথে জোড়ার জন্য, thank you. আজকে ভারত ম্যাচ জিতে গেছে, তার জন্য কংগ্রেচুলেশন। আজকে অভিষেক শর্মা কি সুন্দর ইনিংসটাই না খেললো। অভিষেক শর্মা 19 বলে 67 রান করেছে, চারটা চারটা সাত চার, চার সাতটা চার, তিনটা, আচ্ছা, পাঁচটা ছয়, 340-এর স্ট্রাইক রেট, 340-এর স্ট্রাইক রেট। সূর্যকুমার যাদব 26 বলে 57 রানের ইনিংস খেলেছে, তিনি 66, ছটা চার, তিনটা ছয় মেরেছে। ভারত জিতার জন্য কংগ্রেচুলেশন। আপনারা যত আমাদের সাথে লাইভে জড়িত আছেন সবাইকে কংগ্রেচুলেশন, thank you ভাই, thank you. আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলকে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে তারা মাত্র 154 রান করে, ভারত তা 10 ওভারে চেঞ্জ করে যায়। আজকে যদি নিউজিল্যান্ড 250 রান করতো বা 300 করতো তাও ভারত জিতে যেত, যে হারে ব্যাটিং চলছিল, ব্যাটিং যে হারে চলছিল তাই অনুযায়ী ব্যাটিংয়ের দুর্দান্ত পারফরমেন্স ছিল এবং ব্যাটিং পারফরমেন্সের কারণে ভারতকে কে হারাবে আজকে? আপনারা ভাবতে পারেন ভারতকে কে হারাতে পারবে? আপনারা নিজেই থেকে ভাবে দেখেন ভারতকে কে হারাবে আজকের ম্যাচে, কে হারাতে পারবে ভারতকে, ভেবে দেখেছেন? যে জায়গায় থেকে 300 রান করেছে ভারত, সেই জায়গায় থেকে কেউ ভারতের পার্শ্বেও দাঁড়াতে পারবে না। Thank you ভাই। আপনারা সবাই লাইক এবং শেয়ার করবেন, ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করবেন। আজকে ভারত জিতে গেছে তার জন্য হাততালি দিবেন, কংগ্রেচুলেশন ভারতকে সবাই। রিপাবলিক ডে জন্য কংগ্রেচুলেশন। আমার সাথে এখন আপনারা জুড়ে আছেন 1500 লোক, সবাই সাবস্ক্রাইব করবেন ভাই, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। 1500 লোক জুড়ে আছেন ভাই, সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ভাই আগের ভিডিও তো আমরা বানাতে পারবো, সাবস্ক্রাইব করবেন। Thank you ভাই। আজকে অভিষেক শর্মা কি সুন্দর ইনিংসটাই খেললো, আপনারা দেখার মতো ইনিংসটা যদি আপনারা উপভোগ করে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন অভিষেক শর্মা কি সুন্দর ইনিংসটা খেলেছে।
অভিষেক শর্মা মাত্র 19 বলে 20 বলে 67 রান করেছে। কত বলে? 20 বলে 68 রান করেছে, 7টা 4, 7টা 4, 5টা ছক্কা, 340-এর স্ট্রাইক রেট। আপনারা অভিষেক শর্মার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ইনিংস আপনারা যে অভিষেক শর্মার এর আগে বিশ্বকাপে কত বলে সেঞ্চুরি হবে, 19 বলে হবে কি 17 বলে হবে কি 18 বলে হবে, আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের। আর প্রত্যেক রবিবার রাত 9টার সময় আর সোমবারে রাত 9টার সময় আমরা প্রত্যেক সপ্তাহে লাইভে আসব এবং আপনাদেরকে নতুন নতুন ক্রিকেটের আপডেট দিতে থাকবো। যেমন আজকে পাকিস্তান দলেরও ক্রিকেট নিয়ে আলোচনা করি। পাকিস্তান দলের ক্রিকেট অ্যানাউন্স হয়েছে। পাকিস্তান দলের ক্রিকেটে রয়েছে খাজা সালমান আলী আগা, বাবর আজম, ফাকার জামান। ফাকার জামানের যত তারিফ করবো ততই কম ভাই, ফাকার জামানের যত তারিফ করবো ততই কম। আজকে সূর্যা কুমার কথা বলতেই হয় ভাই। সূর্যা কুমার আমাদের ভারতীয় ক্যাপ্টেন হিসাবে সূর্যা কুমার যাদব যে ইনিংসটা খেলেছে ভাই, সেই ইনিংসটা হচ্ছে অতুলনীয় ইনিংস। আপনি ভাবতে পারবেন না এত সুন্দর ইনিংস সূর্যা কুমারের হাত থেকে আপনারা অনুভব করতে পারবেন। সূর্যা কুমার যাদব ইনিংসটা আজকে খেলেছে ভাই রে ভাই। সূর্যা কুমার যাদব 26 বলে 57 রান করেছে। কত বলে? 26 বলে 57 রান, 3টা 6টা 4, 3টা ছক্কার মাধ্যমে, 6টা 4, 3টা ছক্কার মাধ্যমে তার ইনিংসটা দুর্দান্ত ছিল। আজকে জাসপ্রীত বুমরা, বুমরার কথা না বললে হয় না ভাই। যত বুমরার কথা তারিফ করবেন তত আগুন ঝরা বল করেছেন জাসপ্রীত বুমরা, আগুন ঝরার মতন, আগুন ঝরার মতন বল করেছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা বল করেছে মাত্র 4 ওভারে, মাত্র 4 ওভারে তিনি রান দিয়েছেন মাত্র 12 রান। কত রান? মাত্র 12 রান। আর 6টা তিনটা উইকেট পেয়েছে, 4টা পেয়েছে তো 11টা ডট বল করেছে। কতটা ডট বল? 11টা ডট বল। জাসপ্রীত বুমরা 11টা ডট বল করেছে এবং 11টা ডট বল করার কারণে জাসপ্রীত বুমরা 11টা ডট। তারপরে আজকে রবি বিষ্ণু এসেছিল, রবি বিষ্ণু এসে উইকেট নিয়েছে, 2 উইকেট নিয়েছে। রবি বিষ্ণু 4 ওভারে মাত্র 26 রান দিয়েছে। অভিষেক শর্মার জন্য কংগ্রেচুলেশন ভাই, thank you ভাই। হ্যাঁ ভাই, অভিষেক শর্মা আজকে ভালো ইনিংসটা খেলেছে ভাই, দুর্দান্ত ইনিংস খেলেছে অভিষেক শর্মা। না বললে হয় না, অভিষেক শর্মার কথা আপনারা যত তারিফ করবেন ততই ভালো হবে। অভিষেক শর্মা দুর্দান্ত ইনিংস খেলেছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সূর্যা কুমার যাদব কি বলবো ভাই, Surya Kumar Yadav back to form. India এবার ফের দুবারা কাপ জিতবে, ইন্ডিয়া দুবারা ফের কাপ জিতবে ভাই।
ইন্ডিয়াকে কেউ হারাতে পারবে না, ইন্ডিয়াকে হারার মতন কোনো দলই নাই যে ইন্ডিয়াকে হারাবে। বাংলাদেশের কথা বলছেন, বাংলাদেশ এর আগে বাইরে চলে গেছে, বাংলাদেশ এখন নাই সে জায়গায়, বাংলাদেশ বাইরে চলে গেছে ভাই। হ্যাঁ ভাই, বাংলাদেশ নাই, ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশ বাইরে চলে গেছে। বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড এসছে রে ভাই, বাংলাদেশের জায়গায় বর্তমানে এখন স্কটল্যান্ড এসছে। হ্যাঁ না ভাই, পাকিস্তান বয়কট করবে কি করবে না সে কথাটা বলতে পারছি না, কিন্তু ওদের যে পিসিবির চেয়ারম্যান মোহসেন নাকভি, তিনি বলেছিল যে পাকিস্তান সম্ভবত বয়কট করবে। এটা একটা ধমকি দিয়েছে ভারতকে, ভারত ধমকি দেখে ডরাবে না ভাই, ভারত ধমকি দেখে কাউকে দেখে ভারত ভয় পায় না ভাই, ভারত ধমকি দেখে কাউকে ভয় পায় না। আইসিসির সিদ্ধান্ত অনুযায়ী খেলা হয় ভাই, আপনার মন মতন থোড়ি খেলা হবে। বাংলাদেশের দর্শক ভাই, আপনারা কমেন্ট উল্টাপাল্টা করবেন না ভাই। Thank you. আমরাও আশা করি বাংলাদেশ খেলুক, এটা আমাদেরও আশা, এটা নাই যে আশা নাই, খেলুক, অসুবিধা নাই। সবাই খেলছে T20 বিশ্বকাপ। বাংলাদেশের জায়গায় নেদারল্যান্ড স্কোয়াড ঘোষণা হয়ে গেছে ভাই, বাংলাদেশের ম্যাচগুলো নেদারল্যান্ডকে দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ আর খেলার চান্স নাই, বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাইরে চলে গেছে। হ্যাঁ, পাকিস্তানের কথা বলছেন, হ্যাঁ পাকিস্তানের থেকে আজকে মেন পয়েন্ট হচ্ছে আমাদের ইন্ডিয়া আজকে জিতেছে। আজকে রিপাবলিক ডে, রিপাবলিক ডে আপনাদের ইন্ডিয়া আজকে 10 ওভার জিতে রিপাবলিক ডের উপহার দিয়েছে। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভাই। আজকে ক্রিকেট জিন্দাবাদ। সূর্যকুমার যাদব যে 26শে জানুয়ারির আগে 25শে জানুয়ারি যে উপহারটা দিল, সে উপহারের কথা বলতে গেলে আপনাদের কি বলবো ভাই। হ্যাঁ ভাই, আরে ভাই আমি বলতে পেরেছি, হ্যাঁ 26শে জানুয়ারি আজকে রিপাবলিক ডে, রিপাবলিক ডে আপনাদেরকে অনেক অনেক শুভকামনা, হ্যাপি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবসের জন্য আপনাদেরকে অনেক অনেক শুভকামনা। এবং ইন্ডিয়ান আর্মিতে জয়, ইন্ডিয়ান আর্মিকেও অনেক অনেক জিন্দাবাদ। কংগ্রেচুলেশন ভাই, কংগ্রেচুলেশন। আপনারা আমাদের সাথে লাইভে বেশি বেশি কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই। আমরাও নতুন ইউটিউব চ্যানেল খুলেছি ভাই, সাবস্ক্রাইব করবেন। আজকে ইন্ডিয়া জিতে গেছে তার জন্য কংগ্রেচুলেশন ভাই। হ্যাঁ ভাই, ইন্ডিয়া আজকে জিতে গেছে তার জন্য কংগ্রেচুলেশন। ভারত, আমাদের ভারতীয় টিম জিতেছে ভাই। রোহিত শর্মা পদ্মশ্রী পাচ্ছে, হারমান প্রীত পদ্মশ্রী পাচ্ছে, ক্রিকেটটাকে আগে বাড়াচ্ছে। দেখেন রোহিত শর্মাকে দেখে আমাদের ছোটোবেলায় সবাই ক্রিকেট খেলবে।
তারপরে হার্দিক পান্ডিয়া ভারতের অলরাউন্ডার, হার্দিক পান্ডিয়াকে দেখে যারা ছোট বাচ্চা আছে তারা ক্রিকেট আইডিওলজি হিসাবে নেবে। তারপরে আমাদের ঈশান কিষান, ঈশান কিষান সুন্দর ইনিংস খেলেছিল এর আগের দিন, ঈশান কিষানকে দেখে নেবে। হ্যাঁ ভাই, সুন্দর সুন্দর তারা ইনিংস খেলছে ভাই। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইভে জুড়ে থাকবেন। Thank you ভাই, অভিষেক ভাই thank you, Tapan ভাই thank you, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গম্ভীর ভাই thank you, Rohit ভাই thank you, like করার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ভাই thank you. আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তার জন্য thank you. না ভাই, সূর্যকুমার যাদব আজকে 50 রান করেছে, 57 রান করেছে 26 বলে, 4টা 4 মেরেছে, 6টা 4 আর 3টা ছক্কার মাধ্যমে সূর্যকুমার যাদব 26 রান করেছে ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ, প্রথম বিশ্বকাপ চালু হবে 7 ফেব্রুয়ারি, প্রথম বিশ্বকাপ চালু হবে 7 ফেব্রুয়ারি থেকে। বিশ্বকাপ আপনারা ফ্রিতে দেখতে পাবেন না, জিও হটস্টারে দেখাবে, কিন্তু আপনারাকে একটা রিচার্জ করতে হবে, রিচার্জের মাধ্যমে আপনারা জিও হটস্টার থেকে বিশ্বকাপ দেখতে পাবেন। কংগ্রেচুলেশন ভাই, ইন্ডিয়া আজকে জিতে গেছে, তার জন্য সবাইকে কংগ্রেচুলেশন। Thank you ভাই, thank you subscribe করার জন্য thank you. Harpal ভাই thank you, Gautam ভাই thank you, Shamim ভাই thank you. যে যত আমাদের সাথে জড়িত আছে সবাইকে ভেরি ভেরি thank you. প্রজাতন্ত্র দিবসের thank you, Republic day thank you, Indian army জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ ভাই। আপনারা আমাদের সাথে জড়িত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদেরকে আর একটাই বলি, যদি আপনাদের কারো কাজের সন্ধান থাকে, যে কাজ করব মনে করেন, বা ইউটিউব চ্যানেলে ভিউ কী করে বাড়াতে হয় সে বিষয়ে যদি আসেন, তো সে বিষয়ে আপনাদেরকে আমরা আরও কিছু জ্ঞান দিতে পারি। ইউটিউব চ্যানেল নতুন খুলেছেন, ভিউ আসছে না, তো সেই ভিউটা কী আসবে, সে ভিউটাও আপনাদেরকে আমরা তুলে দেব। যে ইউটিউব সেটিংয়ে যেতে যাবেন এবং যাওয়ার পরে হ্যাঁ সেই সেটিংয়ে গেলে আপনারাও জড়িত থাকবেন। Thank you ভাই, সাবস্ক্রাইব করার জন্য thank you. Rohit ভাই thank you, Akhilesh ভাই thank you আপনাদেরকে। আপনারা আমাদের সাথে লাইভে জড়িত থাকবেন এবং আমরা প্রত্যেক দিন প্রত্যেক রবিবারে রাত 9টার পর লাইভে আসি, আর প্রত্যেক সপ্তাহে সোমবার আমরা রাত 9টার পর লাইভে আসছি ভাই। আমরা সপ্তাহে দুদিন লাইভে আসি। আর ক্রিকেটের সর্বপ্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই।
এবং লাইক আর শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভাই। হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আজকে ভারত জিতেছে তার জন্য সবাইকে ধন্যবাদ। রিপাবলিক ডে তার জন্য সবাইকে ধন্যবাদ। Happy Republic day. India জিতেছে ভাই, সুন্দর করে শুয়ে শুয়ে আরাম করবেন ভাই। এর থেকে কি উপহার দেবে ভাই, এত সুন্দর জিত, 10 ওভার জিতে গেছে রে ভাই। কি সুন্দর অভিষেক শর্মা ইনিংসটা খেললো, কে সুন্দর সূর্যকুমার যাদব ইনিংসটা খেললো ভাই। ইনিংসটা খেলা দেখেই আপনি ভাবতে পারবেন কত সুন্দর সুন্দর ইনিংস খেলেছে ভাই। আমাদের সাথে প্রায় 1000 লোক জড়িত আছে ভাই, 1000 লোক। আপনারা সবাই যদি সাবস্ক্রাইব করেন ভাই, তো আমাদের চ্যানেলটি অনেক আগে বেড়ে যাবে। সাবস্ক্রাইব শেয়ার সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভাই। আজকে আমরা প্রথম রবিবারে লাইভ এসি, আমাদের চ্যানেল প্রথম লাইভ। এরপরে কালকে সোমবার আছে, কালকে সোমবারও আমরা লাইভ আসবো। কালকে লাইভ এসে আপনাদের সামনে পাকিস্তান দলের স্কোয়াড নিয়ে আলোচনা করা হবে, যে ভারতের স্কোয়াড বনাম পাকিস্তানের স্কোয়াড, পাকিস্তানের স্কোয়াডে কে কে রয়েছে আর ভারতের স্কোয়াডের মধ্যে কে কে রয়েছে। সব দুই দলের যদি কম্পারিজন করেন, ভারতের থেকে পাকিস্তানের স্কোয়াড অনেকটাই দুর্বল। আমাদের ভারতের বিশ্বকাপ স্কোয়াডে কে কে রয়েছে? সূর্যকুমার যাদব, শুভম গিল, অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, তিলক বর্মা, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, শিবম দুবে, আকসার প্যাটেল। 15 সদস্যের ভারতের যে স্কোয়াড রয়েছে, দুর্দান্ত ইনিংস রয়েছে ভাই, দুর্দান্ত। আপনারা আমাদের সাথে লাইভে জুড়ে থাকার জন্য thank you. আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, thank congratulation ভাই। আপনাদের ফ্যানদের উদ্দেশ্যে বলি ভাই, সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও আগে বাড়ার ই করবেন। নাই রিপাবলিক হ্যাপি ডে ভাই, অখিলেশ ভাই, প্রজাতন্ত্র happy day, Republic happy day ভাই। আজকে জিতে গেছে ভাই, তার জন্য হ্যাপি ডে। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আগে বাড়ার চেষ্টা করবেন। অভিষেক শর্মা জিন্দাবাদ, অভিষেক সূর্যকুমার যাদব আমাদের ভারতীয় দলের ক্যাপ্টেন জিন্দাবাদ। সূর্যকুমার যাদব যে ইনিংসটা খেলেছে রে ভাই, সেই ইনিংসটার কথা আপনি ভুলতেও পারবেন না। আজকে সূর্যকুমার যাদব 25শে ডিসেম্বর রিপাবলিক ডে যে জিনিসটা উপহার দিল রে ভাই, সে জিনিসটা আপনি ভুললেও ভুলতে পারবেন না। সে কি সুন্দর ইনিংসটা খেললো রে ভাই আজকে।
আপনারা আমার সাথে যারা লাইভে জড়িত আছেন 1500 লোক, হ্যাঁ রহিম ভাই সাবস্ক্রাইব করার জন্য তোমাকেও কংগ্রেচুলেশন, thank you. সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই, প্লিজ ভাই, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে শেয়ার করে দেবেন ভাই ভিডিওটি। দেখেন ভাই, কমেন্টে উল্টা পাল্টে কমেন্ট করবেন না ভাই। আমরাও আজকে প্রথম লাইভে এসেছি, প্রথম চ্যানেল আমাদের আজকে প্রথম লাইভে, রবিবার আড্ডাতে আমরা লাইভে এসেছি। ভারত জিতেছে তার জন্য কংগ্রেচুলেশন। ভারত যত ইনিংস ভালো খেলবে তত আমাদের দেশের উন্নতি হবে এবং দেশের উন্নতি যদি হয় তাহলে আমাদের সাথে জিডিপি ভালো আসবে এবং ভারতীয় 2026 সালে T20 বিশ্বকাপ জেতার যে কি আনন্দ থাকবে রে ভাই, আপনি সেই আনন্দটা উপভোগ করবেন। তার জন্য আমাদের চ্যানেল লাইভ সরাসরি দেখানো হবে বিশ্বকাপ ফাইনাল। বিশ্বকাপ ফাইনাল আপনাদের সামনে সরাসরি লাইভ দেখানো হবে রে ভাই, সরাসরি লাইভ দেখাবে, সরাসরি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি ভাই, সরাসরি বিশ্বকাপ টুর্নামেন্ট লাইভ দেখানো হবে, টুর্নামেন্ট আপনাদেরকে লাইভ দেখানো হবে বিশ্বকাপ। হ্যাঁ ভাই, সাবস্ক্রাইব করার জন্য thank you ভাই, thank you Gopal ভাইয়া, thank you Rabindra ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য thank you. আপনারা যত সাবস্ক্রাইব করছেন সবাইকে thank you ভাই, thank you. গিরবল ভাইয়া thank you. হ্যাঁ রে ভাই, যে হ্যাঁ হ্যাঁ জিতেছে ভাই, ইন্ডিয়া আজকে জিতেছে, জিতেছে শুধু নয়, নিউজিল্যান্ডকে গুহারা করে হারিয়েছে আজকে, নিউজিল্যান্ডকে ঝড়ের বেগে মেরেছে। নিউজিল্যান্ডের বোলিংয়েরা ঢুঁড়ে পাচ্ছিল না যে কোথায় বল করবো রে ভাই। নিউজিল্যান্ডের বোলিং যারা আছে না, তারা ঢুঁড়ে বেড়াচ্ছিল যে আমরা কোথায় বল করব, কোথা থেকে বল করব, জায়গা পাচ্ছিল না। অভিষেক শর্মা কি আজকে যে মাঠটা মেরেছে না, নিউজিল্যান্ডের দলের প্লেয়াররা রাত্রে শুয়ে শুয়ে স্বপ্ন দেখবে অভিষেক শর্মাকে আর সূর্যকুমার যাদবকে। কি বলছেন রে ভাই, এত সুন্দর ইনিংস দিলে অভিষেক সূর্যকুমার যাদব আর অভিষেক শর্মা রিপাবলিক ডে, আপনারা কি করে ভুলতে পারবেন রে ভাই? দেখেন না ভাই, আজকে যে আপনারা লাইভ দেখছেন, আমাদের সাথে লাইভে জড়িত আছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ। প্রজাতন্ত্র দিবসের ধন্যবাদ, রিপাবলিক ডে এর ধন্যবাদ। আপনারা যদি কামের সন্ধান চান তো কামের লিঙ্ক আপনাদেরকে আমরা গ্রুপের মাধ্যমে পাঠিয়ে দেব। যদি বিল্ডিং লাইনের কাম চান তো বিল্ডিং লাইনের, এবং কোম্পানিতে যদি কাম চান তো কোম্পানিতে কাম। আজকে ভারত জিতেছে, আপনারা ভারত জিতেছে সেটা উপভোগ করেছেন এবং আমাদের চ্যানেল থেকে লাইভে তার রেজাল্ট দেখতে পেলেন, সেটা উপভোগ করেছেন। তার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে করে আমাদের চ্যানেলটিকে আগে বাড়ার চেষ্টা করাবেন। Thank you ভাই।
হ্যাঁ রে ভাই, আজকে ইন্ডিয়া যে ইনিংসটা খেলেছে রে ভাই, সে ইনিংসটা আপনি ভুলতে পারবেন না। কি করে ভুলবেন? এত সুন্দর ইনিংস যে ইন্ডিয়া উপহার দিল। প্রথমে বোলিংয়ে ইন্ডিয়ার বোলিংয়েরা ধুল চাটিয়েছে, ধুল চাটিয়েছে নিউজিল্যান্ডের ব্যাটিংদের। ঢুঁড়ে পাচ্ছিল না বল কোথায় যাচ্ছে আর কোথায় কী করছে। ওদের খালি একটা জ্ঞান ফিলিপস আছে, জ্ঞান ফিলিপসে তিনি একটু ভালো ইনিংস খেলেছে, প্রায় 40-48 রানিং তিনি ইনিংস খেলেছে 120 স্ট্রাইক রেটে। তা বাদে সেরকম কেউ রান করতে পারেনি রে ভাই। রবি বিষ্ণুর বল দেখতে পাচ্ছ না, স্পিন বল, চ্যাকমান, মিচেল চ্যাকমান যে যে রানটা করেছে, মিচেল চ্যাকমানের উইকেটটা 105-এর বেগে বল করেছিল, সেই বলটার উইকেট নিয়েছে চ্যাকমানের। Thank you ভাই, কংগ্রেচুলেশন, thank you. রবিবারে আড্ডা দিতে আপনাদের ফ্রেন্ডদের সামনে চলে এসেছি ভাই, thank you. রবিবারে আড্ডায় আপনাদের সবাইকে congratulation, thank you, thank you. আমরা প্রত্যেক সপ্তাহে রবিবার আর সোমবারের দিন আমরা লাইভে আসি রে ভাই, প্রত্যেক সপ্তাহেই আপনারা দেখতে পাবেন, প্রত্যেক সপ্তাহে রবিবার সোমবার লাইভে আসবো এবং ক্রিকেটের ইম্পর্টেন্ট যত সর্বপ্রথম আপডেট আপনাদের সামনে তুলে ধরা হবে ভাই। Thank you ভাই, thank you আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, thank you. এবং লাইক এবং শেয়ার দিয়ে আমাদের লাইভটিকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমাদের ভিডিও wbmia.com আপনারা পেয়ে যাবেন, লং ভিডিও, শর্ট ভিডিও, আমরা সব রকম ভিডিও ক্রিকেট সম্বন্ধে ডালি, আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং সবাইকে শেয়ার করে করে দিবেন। আপনারা যত আমাদের সাথে লোক জড়িত আছেন ভাই, এক একজন এক একটা করে সাবস্ক্রাইব করেন ভাই, তো আমাদের 3-4 হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে রে ভাই। আপনারা লাইভে জড়িত আছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না ভাই, প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন ভাই। ইন্ডিয়া জিতে গেছে ভাই, তার জন্য কংগ্রেচুলেশন, thank you আপনাদের সাথে লাইভে থাকার জন্য, thank you ভাই, thank you, congratulation, thank you, thank you ভাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি ভাই, thank you.